গল্প অভিশপ্ত। শীতের রাত, চারিদিকে ঘন কুয়াশা। গ্রামের শেষ প্রান্তে একটি পরিত্যক্ত বাড়ি, যেটি সবাই অভিশপ্ত বাড়ি নামে চেনে। এই বাড়িতে কেউ যায় না। বলা হয় বাড়িটি একসময় এক তান্ত্রিক থাকতেন, যার মৃত্যুর পর সেখান থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। রাত তখন 10টা। তিন বন্ধু সুব্রত, অর্ণব এবং তৃষা সাহসের পরীক্ষা দিতে তারা ঠিক করলো সেই বাড়িতে একদিন রাত কাটাবে। তারা টর্চ আর ক্যামেরা নিয়ে বাড়ির দিকে এগিয়ে গেল। বাড়িটির দরজা বন্ধ, আর ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই একটা ঠান্ডা বাতাস তাদের মুখের উপরে আছড়ে পড়ল। তৃষা বলল, এখানে কিছু একটা অদ্ভুত লাগছে। কিন্তু সুব্রত মজা করে বলল, ভয় পাওয়ার কিছু নেই, ভূত বলে কিছু হয় না, চল তো দেখি কি হয়, দেখা যাক না। তাদের মধ্যে অর্ণব ছিল সবথেকে সাহসী। সে সোজা বাড়ির ভিতরে ঢুকে গেল। ঘরের মেঝেতে ধুলো জমে আছে আর দেওয়ালে আছে কালো দাগ। হঠাৎই একটা শব্দ শুনতে পেল তারা, কেউ যেন মেঝেতে হাঁটছে। তৃষা চিৎকার করে উঠল, কে কে আছে ওখানে? কিন্তু কোনো উত্তর এলো না। সুব্রত টর্চের আলো দিয়ে চারপাশে দেখতে লাগলো। হঠাৎই আলো পড়ল দেওয়ালের এক কোণে। সেখানে একটা পুরানো ছবি ঝুলছে, এক বৃদ্ধ তান্ত্রিকের ছবি। ছবির চোখগুলো যেন তাদের দিকেই তাকিয়ে আছে। অর্ণব ছবিটার দিকে এগিয়ে গেল। সে হাত বাড়িয়ে ছবিটা ছুঁতেই একটা বিকট আওয়াজ হলো। পুরো ঘরটা যেন কেঁপে উঠল। দরজাটা যেন নিজে নিজেই বন্ধ হয়ে গেল আর চারিদিকে অন্ধকার নেমে এলো। টর্চটি বিকল হয়ে গেল। তৃষা খুব ভয় পেয়ে গেল। সে চিৎকার করে উঠল, আমরা এখানে আটকে গেছি গো, এবার কি হবে? তখনই হঠাৎ করে পিছনের দরজা থেকে একটা আওয়াজ এলো, দরজা খোলার একটা ভয়ঙ্কর আওয়াজ, এবং দেখা গেল একটি ছায়ামূর্তি, এক বৃদ্ধ যার চোখ দুটি রক্তের মতো লাল। ছায়ামূর্তিটি গম্ভীর স্বরে বলল, তোরা কেন এখানে এসেছিস? তোরা জানিস না এই বাড়িটা অভিশপ্ত? কেন এসেছিস তোরা?
তারা ভয়ে চিৎকার করতে লাগলো, দৌড়ে গেল দরজার দিকে, দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু দরজা খুলছিল না। অর্ণব সাহস করে ঘুরে দাঁড়ালো। ছায়া মূর্তির দিকে তাকিয়ে এসে জিজ্ঞাসা করলো, আপনি কে? মূর্তিটি কোনো উত্তর দিল না এবং হঠাৎ করে বিকট স্বরে হাসতে শুরু করলো। তিন বন্ধু তখন ভয়ে কাঁপতে শুরু করলো এবং হঠাৎ করে মূর্তির হাত দিয়ে আগুনের শিখা বেরিয়ে আসতে শুরু করলো। মূর্তিটি আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে আসতে শুরু করলো। তৃষা জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে গেল। সুব্রত আর অর্ণব প্রাণপণে দরজা ভাঙার চেষ্টা করছিল। ঠিক তখনই হঠাৎ একটি বিকট শব্দ হলো এবং দরজা খুলে গেল। তারা দুইজন দৌড়ে বেরিয়ে গেল সেখান থেকে, কিন্তু তৃষা জ্ঞান হারিয়ে মেঝেতেই পড়ে থাকলো। পরের দিন সকালবেলা সুব্রত এবং অর্ণব গ্রামবাসীকে নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলো। সেখানে না ছিল সেই নির্দিষ্ট ছবিটি, না ছিল তৃষার কোনো চিহ্ন। শুধু দেওয়ালে রক্তের দাগে লেখা ছিল, আবার যদি এই ঘরে আসার চেষ্টা করেছিস তাহলে আর কেউ ফিরবি না।